অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে আমার দোকানের কাজ কতটুকু এগোলো। আপনারা দেখতে পাচ্ছেন যে পিলিয়ার এবং বিম ঢালাই কমপ্লিট। এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে তা আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এর আগে আমার দোকানঘর নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি। সেই ভিডিওতে আপনারা জানতে চেয়েছেন আমার দোকানঘর করতে কত টাকা খরচ হয়েছে। তো এই পর্যন্ত আমার প্রায় দুই লক্ষ টাকার উপরে খরচ হয়েছে এবং ঘর কমপ্লিট করতে টোটাল চার লক্ষ টাকার মতো খরচ হবে। আপনারা কমেন্টে আরও বলতেছেন যে এটা কিসের দোকান ঘর হবে। তো এটা হচ্ছে একটি মুদি দোকান হবে। এখানে মোট তিনটি রুম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন সবজি কাটাকাটি করতেছে। আমাদের গ্রামে সবাই মিলে প্রতি শুক্রবার ছোটোখাটো একটি পিকনিকের আয়োজন করা হয়, সেটার কাটাকাটির কাজ করছে আমার বড় ভাই শাহিন। আমাদের গ্রামের সব মানুষ খুব ভালো, কেউ কারোর সাথে মারামারি ঝগড়াঝাটি করে না। পিকনিকের রান্নাবান্না সাধারণত রাতেই হয়, সেজন্য ভিডিওগুলো আপনাদের দেখাতে পারি না। তবে সামনের দিনে সেগুলোর ভিডিও আপনাদের অবশ্যই দেখাবো। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।